হ্যালো বন্ধুরা, আমি Rimpa চলে এলাম। দেখো খুব সুন্দর একটা ভিডিও নিয়ে। টক মিষ্টি আচার আমরা সবাই খেতে খুব ভালোবাসি, তো সেই রকমই দেখো পাকা পাকা কামরাঙা আর বাতাবি পেয়ারা সমস্ত কিছু আজকে মাখা খাবো বলে। নুন লঙ্কা কাসুন্দি দিয়ে মাখা খেতে কিন্তু সবারই খুব ভালো লাগে। যে না খেতে চায় তারও কিন্তু জিভ দিয়ে একটু একটু হলেও জল আসবেই। দেখো খুব সুন্দর, দেখো স্টারের মতো দেখতে, ওই জন্যই হয়তো এটাকে স্টার ফুড বলে। এখানে কিন্তু পেয়ারাগুলো ছোটো ছোটো সাইজ হলেও কিন্তু খেতে খুব ভালো ছিল। দেখো কত কামরাঙা এবং পেয়ারা একজন নিয়ে এসেছে, মানে একটা স্টুডেন্ট। আর এখানে ছিল একটা গোটা বাতাবি, এই বাতাবিটাই ছাড়িয়ে মাখা হবে। দেখো তারপরে দেখাচ্ছি তোমাদের। দেখো পুরো বাতাবিটাই ছাড়ানো হয়ে গেছে। এখানে নুন লঙ্কা দিয়ে একটু চিনি দিয়ে ভালো করে মাখানো হয়েছে। বাতাবিটা কিন্তু খুব মিষ্টি ছিল। আর এদিকে চলছে কামরাঙা মাখা। দেখো প্রথমেই কিন্তু বেশ খানিকটা নুন দেওয়া হচ্ছে, কারণ যেহেতু কামরাঙাটার খুবই টক ছিল, এখানে বাতাবিটা মিষ্টি থাকলেও কামরাঙাটা কিন্তু অনেকটা পরিমাণে টক ছিল, সেই জন্য বেশ খানিকটা নুন, একটু লঙ্কার গুঁড়ো আর দেয়া হলো কাসুন্দি। এখানে কিন্তু আমি টক খেতে খুব একটা ভালোবাসি না, কিন্তু এত মাখা দেখে আমিও কিন্তু লোভ সামলাতে পারিনি, আমিও কিন্তু একটু খেয়েই নিয়েছিলাম। দেখো খুব সুন্দর মাখা চলছে এখানে, আর মাখাটাও হয়েছিল খুব সুন্দর খেতে। তো কে কে এরকম মাখা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। দেখা হবে আবারও একটা অন্য ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ভালো লাগলে একটা লাইক করে দিও।